হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel thrift shop থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। তো এখন যে ভিডিওটি দেখবেন এটা হলো শর্ট টপস, যেটা খুবই ডিমান্ড করা একটি আইটেম, যেটা সবাই আমাদের থেকে শর্ট টপসের ভিডিও চায় প্রতিনিয়ত। তো আমরাও ট্রাই করি প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড দেওয়া ট্রাই করি। তো বরাবরের মতো শর্ট টপসের ভিডিও নিয়ে চলে আসলাম আমরা আবারও। তো এগুলো দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে দেওয়া হচ্ছে, যদিও তিনশো করে ছিল কিছুদিন আগে। আরেকটা কথা, আমাদের দুইশো থেকে তিনশোর মধ্যে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে আমরা ভিডিও দিয়ে থাকি শর্ট টপসের। তো এইগুলো যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। একটু গলা বড়, যারা একটু হাই বড় গলার মধ্যে পড়তে চাচ্ছেন তাহলে ওইটা নিতে পারতেন। এটা ছিল খুবই স্টিচেবল একটা ফ্যাব্রিকের মধ্যে প্রিন্টের, এটাও নিয়ে নিতে পারতেন। দেন আরেকটা ছিল শার্ট ফতুয়া, যেটাকে বলা হয় ফতুয়া প্যাটার্নের স্কাই কালারের। দেন আরেকটা ছিল প্রিন্টের মধ্যে শার্ট। আপনি যেটাই নেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনি যেটা পছন্দ হবে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটার মধ্যে আপনি নক দিলে আমাদেরকে পেয়ে যাবেন, আমরা আপনাকে ডিটেলে বলে দিতে পারবো। আর অবশ্যই আপনি আমাদের যেহেতু এক পিস করে অবশ্যই বডি বডি ডিটেলটা জেনে নেবেন, মেজারমেন্টটা জেনে নেবেন, তাহলে ভালো হবে। যদি অ্যাভারেজের মধ্যে বলি তাহলে এগুলো বাইশ, চব্বিশ, ছাব্বিশ লেন্থ হয়ে থাকে সাধারণত, কিছু কিছু থাকে আঠাইশ, তিরিশ। আর এগুলো সাইজগুলো হলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ মধ্যে হয়ে থাকে। চৌচল্লিশও পেয়ে যাবেন, ছিচল্লিশও পাবেন, বাট আপনি দেখলেই বুঝতে পারবেন কোনটা একটু ওভার সাইজের। এটা ছিল আপনার নেটের মধ্যে, দেখেন হোয়াইটের নেটের মধ্যে ইনার আপনাকে ক্যারি করে পড়তে হবে অবশ্যই, চিকেন কাপড় যেটাকে বলা হয় ওটা। দেন আরেকটা ছিল প্রিন্টের মধ্যে একটু ক্রপ টাইপের শর্ট প্যাটার্নে, বাইশ হবে লেন্থ, চল্লিশ বিয়াল্লিশও পড়তে পারবেন। দেন আরেকটা ব্ল্যাকের মধ্যে ছিল, সামনে দেখা যায় বো করা, খুবই সুন্দর। নিচে অবশ্যই হাতাটা হাতাটা আসলে ট্রান্সপারেন্ট আর বডিটা ইনার অ্যাটাচ করা আছে। দেন আরেকটা আছে যেটা ওভার সাইজের মধ্যে, চল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশও পড়তে পারবেন, ছাব্বিশ আছে লেন্থ। হোয়াইটের মধ্যে একটা ছিল ম্যাগি হাতার মধ্যে, যারা চৌচল্লিশও পড়তে চান তারাও এটা নিতে পারেন, চব্বিশ হবে লেন্থ। দেন আরেকটা আছে একটু ওভার সাইজের, আপনারা চৌচল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন, যদিও এটা ট্রান্সপারেন্ট, ছাব্বিশ আছে লেন্থ। তো আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আর একটা কথা বলার ছিল, যেটা হলো Thrift shop একটি অনলাইন এবং রিটেল হোলসেল সবই হয়ে থাকে মোটামুটি আমরা করে থাকি। তো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোলসেল নিতে পারেন। হোলসেল নিতে হলে দেখা যায় আপনি বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে পেয়ে যাবেন, কমের মধ্যেও পাবেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেও পাবেন। যেভাবেই আপনি নিতে চান আমরা আপনাকে দিতে পারবো, সমস্যা নেই। আর এটা হলো ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়া মার্কেটের একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা আমাদের দোকানটা। এটা হলো তেরো নম্বর দোকান, বা আপনি ইসমাইল ম্যানশন এসে আমাদেরকে কল দিলেও আপনাকে আমরা রিসিভ করে নিয়ে যেতে পারবো।
তো এটাও ছিল খুবই সুন্দর কটন ফ্যাব্রিকের মধ্যে। যদিও আমি আপনাদেরকে অনেক ফ্যাব্রিকের কথা বলছি না, কারণ আমাদের যেহেতু এক পিস করে বিভিন্ন ফ্যাব্রিকের মধ্যে হয়ে থাকে। তো যখন আপনার যেটা পছন্দ হবে আমাদেরকে জিজ্ঞাসা করার পর আমরা আপনাদেরকে বলে দেওয়ার ট্রাই করব। আর যারা আমাদের ড্রেসগুলো নিয়েছেন ইতিমধ্যে তারা জানেন আসলে কোয়ালিটিগুলো কীরকম, যেগুলো এগুলো হলো ইম্পোর্টেড স্টক লটের ড্রেসগুলো থাকে সাধারণত আমাদের কাছে। তাই আপনারা যখনই নেবেন আমাদের থেকে ডিটেলে জেনে নেবেন। দেন আরেকটা ছিল খুবই সুন্দর, দেখতেই পারেন। তো এটা ছিল বক্স শোল্ডারের মধ্যে খুবই সুন্দর জর্জেটের ইনার অ্যাটাচ করা আছে, ছাব্বিশ লেন্থ হবে, খুবই সুন্দর ছিল এটা, চাইলে ওটা নিয়ে নিতে পারতেন। দেন আরেকটা ছিল আপনার ব্লেজার প্যাটার্নের মধ্যে দেখেন, এটাও ট্রান্সপারেন্ট, যারা চান তারা নিতে পারেন। হোয়াইটের মধ্যে ছিল স্ট্রাইপের, এটা হলো ছাব্বিশ আছে লেন্থ, টোয়েন্টি সিক্স। দেন আরেকটা ছিল, এটাও টোয়েন্টি সিক্স হবে, খুবই সুন্দর। তো আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের নিয়ে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আপনারা কেমন ড্রেস চাচ্ছেন বা কি ভিডিও দেওয়া দেওয়া হলে আপনাদের জন্য ভালো হবে, তাহলে আমরা অবশ্যই ট্রাই করবো দেওয়ার। তো এটাও বলতে চাচ্ছি, দেখতে দেখতে একবারে ভিডিও শেষ প্রান্তে এসে পড়েছি আমরা। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আমরা আপনাদের সাথে দেখা করব, সে অনুযায়ী সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।